Nahid Traveller. আজকে আমরা দিনাজপুরের ঐতিহাসিক স্থান কান্তজীর মন্দির ভ্রমণ করব এবং কান্তজী মন্দিরের সম্পূর্ণ ইতিহাস তুলে ধরবো। এই মন্দিরটি প্রায় আজকে থেকে 200 বছরের পুরনো। এটি দিনাজপুর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে কাহারোল উপজেলা অবস্থিত। এই সম্পূর্ণ মন্দিরটার বর্তমান অবস্থা, গঠন এবং এই মন্দিরটার প্রাকৃতিক অবস্থা এবং এই মন্দিরটার যত কিছু খুঁটিনাটি বিষয় আছে সবকিছু আজকে আমরা এই ভিডিওতে কভার করবো। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, মিস করো না, শেষ পর্যন্ত দেখো। Let's get started.
DJ Mansuya.
হ্যাঁ, ফি কত করে গাড়ি রাখা? গাড়ি রাখা ফি কত? 20 টাকা স্যার। টাকার দরকার নেই নাকি? এখানে রাখে দিই। দাঁড়া,
20 টাকা দাও।
যা আমি আসে ঘুরে আসে দিচ্ছি, গাড়ি তো আসেই। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখন, এই যে ঠিক এখানে তাকালে দেখতে পারবেন, আর পিছনে যেটা, এটা হচ্ছে কান্তজী মন্দির। অর্থাৎ সম্পূর্ণ যে মন্দিরটা আছে সেই সম্পূর্ণ মন্দিরটা এটা একটা নকশা, যেটা একটা বাক্সের মধ্যে ফ্রেম করা আছে। যে চতুর্দিকে ঘিরে বারান্দা আছে, কিন্তু মেন বিষয়টা হচ্ছে যে এই বারান্দার মধ্যে উঠানো নিষিদ্ধ, মানে বলে দিচ্ছে মন্দিরের বারান্দায় উঠা নিষিদ্ধ। এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে যে কারুকাজটা, সেই কারুকাজটা দেখলে আপনারা অবাক হবেন। এই যে এখানে কারুকাজটার দিকে একবার দেখেন। আগে প্রাচীন আমলে এখানে কারুকাজ তিনটি নিদর্শন বহন করে। প্রথম নিদর্শনটি হচ্ছে তখনকার রাজাকার, মানে রাজকীয় অভিজাত যেটা ছিল সেই সময় রাজকীয় অভিজাতটা এখানে নিদর্শন করে, তখনকার জীবনযাপন এবং কৃষ্ণ লীলা যে বিষয়টা আছে সেই বিষয়টা চিত্রগুলো এই কারুকাজগুলো দেখলে ফুটে ওঠে আর কি তখনকার সময়।
মন্দিরের সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এই মন্দিরটা সম্পূর্ণ পোড়ামাটির ফলকে তৈরি। মন্দিরটার দিকে একবার ঘুরেন তাকালে এই মন্দিরের যত নকশা, কারুকাজ এবং মন্দিরটা যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু পোড়ামাটির ফলকে তৈরি। এবং এই মন্দিরটা সম্পূর্ণ মন্দিরটা তিনতলা বিশিষ্ট। এটা যদি ইতিহাস সম্পর্কে বলি তাহলে এই মন্দিরটা প্রায় 1800 শতকের দিকে রাজা দিনাজপুরের জমিদার যিনি ছিলেন রাজা প্রাণনাথ, তিনি এই মন্দিরটা নির্মাণ করেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তিনি এই মন্দির নির্মাণের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার আগে তিনি ইন্তেকাল করেন। পরবর্তীতে তার ছেলে যে রাজা রামনাথ আছে তিনি এই সম্পূর্ণ মন্দিরটার নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। মন্দিরটা যদি সামনের দিকে দেখেন, এটা হচ্ছে মন্দিরের সামনের দিক। আর এখানে মূলত পূজা করে। আর এই মন্দিরটা সম্পূর্ণ তিনতলা বিশিষ্ট এবং এই মন্দিরের উপরে 8-9টা গম্বুজ রয়েছে। এই 9টা গম্বুজের কারণে এটাকে নবরত্ন মন্দির বলে। কিন্তু 1897 সালে ভূমিকম্পে 9টি গম্বুজই ভেঙে যায়। আর এই মন্দিরের চতুর্দিকে যদি আপনারা তাকান তাহলে চতুর্দিকে তেমন কিছু নেই। এই সাইডে ভোগঘর রয়েছে, দেন এই পাশে তেমন কিছু নেই। সামনে এন্ট্রি দুইটা গেট রয়েছে, একটা এই পাশে, দেন আরেকটা গেট রয়েছে ওই পাশে। আর এই মন্দিরটা চতুর্দিকে ঘিরে বারান্দা রয়েছে। যদি মন্দিরে এটা হচ্ছে কান্তজীর মন্দিরের প্রধান মন্দির। এই মন্দিরটা ছাড়াও এখানে আরো একটা মন্দির রয়েছে, সেটা হচ্ছে গৌণ মন্দির। এটা এখান থেকে একটু কিছু দূর সামনে। তো চলো গৌণ মন্দিরটার দিকে একবার ঘুরে আসি। সামনে যেটা দেখা যাচ্ছে দুতলা বিশিষ্ট, ওটা হচ্ছে কান্তজীর মন্দির উপমন্দির। তো চলো উপমন্দিরটা দেখি, কাছে যাই উপমন্দিরে, কাছে যাই সম্পূর্ণটা ঘুরে দেখি। উপমন্দিরটাকে ঘিরে চতুর্দিকে যে পোড়ামাটির দেওয়ালগুলো দেখা যাচ্ছে, এই দেওয়ালগুলা আগে অনেক উঁচু উঁচু ছিল, বাট 1897 সালে ভূমিকম্পে সম্পূর্ণ দেওয়ালগুলা দেবে যায়। পরবর্তীতে মাটি খনন করে কিছুটা দেওয়াল বের করা হয়। এই দেওয়ালগুলোর প্রস্থটা যদি বলি তাহলে প্রায় 1 মিটারের মতো আর কি প্রস্থটা, অনেক মোটা করে দেওয়ালগুলো আর কি তৈরি করা। চলেছি কান্তজী মন্দিরের উপমন্দিরে। তো এটা হচ্ছে কান্তজী মন্দিরের উপমন্দির, এখানে মূলত পূজা করে। আর এই উপমন্দিরটা যদি সম্পর্কে বলি তো এই উপমন্দিরটা দুতলা বিশিষ্ট। এর আগেও আমি আসছিলাম, তো এর উপরে উঠতে চাইছিলাম কিন্তু এর উপরে উঠতে দেয়নি। তো আসু উপমন্দিরটা ঘুরে দেখে একবার। অনেকেই যারা কান্তজী মন্দিরে পূজা করে ওখান থেকে অনেকে দেখছি এখানে আসে, তারাও আবার পূজা করে। কি বিষয় করে তা জানি না। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, কিন্তু এদিক দিয়ে উঠতে দেয় না।
এখন বলি কান্তজীর মন্দিরে আসবেন কীভাবে। যেহেতু কান্তজীর মন্দির দিনাজপুর জেলা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে বা 12 মাইলে কাহারোল উপজেলা অবস্থিত, সেহেতু আপনার যদি ঢাকা থেকে আসেন তো ঢাকা গাবতলীতে যদি বাস নেন সেক্ষেত্রে আপনাকে দিনাজপুরগামী বাসে উঠতে হবে। উঠে দেন দিনাজপুর, আপনাকে যদি দিনাজপুর টার্মিনালে নামেন সেক্ষেত্রে দিনাজপুর টার্মিনাল থেকে এখানে আসতে আপনার অলমোস্ট 20 টাকা থেকে 30 টাকা ভাড়া নেবে কান্তজীর মন্দির আসতে। আর আপনার যদি দিনাজপুরগামী ট্রেনে উঠেন ঢাকা থেকে, সেহেতু কমলাপুর স্টেশন বা এয়ারপোর্ট থেকে আপনাদের উঠতে হবে, দেন উঠে আপনাদের দিনাজপুরগামী ট্রেনে আসতে হবে। আসে দেন আমি ঢাকা গেছিলাম একবার, সেক্ষেত্রে আমি সকাল 10টায় ট্রেনে উঠছি, আমাকে সন্ধ্যা 7টার দিকে নামাই দিচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি দিনের ট্রেনে উঠেন তো আপনারা রাতে দিনাজপুর পৌঁছাবেন, আর রাতের ট্রেনে উঠলে দেন দিনাজপুর আপনারা সকালে আসে পৌঁছাবেন। আমার মতে রাতের ট্রেনে উঠে সকালে আসা পৌঁছানো বেটার, কারণ সকালে যদি আপনি আসতে পারেন তাহলে এখানে যে আশেপাশে পরিবেশটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর দিনাজপুর আপনার যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে আপনাদের দিনাজপুর ট্রেন থেকে নামে 3টা ওয়ে আছে, আপনার হয়তো বাসে, নাহলে আপনার সিএনজিতে, নাহলে আপনার অটোয় আসতে পারেন। যদি অটোয় আসেন সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা একটু বেশি লাগতে পারে, 100 থেকে 120 টাকার মতো। আর যদি সিএনজিতে আসেন তাহলে সিএনজি আপনাদের রিজার্ভ করে নিতে হবে বালুয়াডাঙ্গা থেকে। বালুয়াডাঙ্গাতে সিএনজি রিজার্ভ করে নিলে কি হবে, তারা আপনাদের সেখান থেকে আসবে, দেন কান্তজীর মন্দির ঘুরে আবার আপনাদের নিয়ে যায়, আপনাদের সেখানে নামাই দিবে আর কি বালুয়াডাঙ্গায়। আর আপনারা যদি বাসে আসেন সেক্ষেত্রে আপনাদের টার্মিনাল থেকে বাস নিতে হবে। তো আমার শেষ কথা থাকবে, আপনারা দিনাজপুরে আসবেন এবং কান্তজী মন্দিরটা সম্পূর্ণ ঘুরবেন এবং সম্পূর্ণ দিনাজপুরটা এক্সপ্লোর করবেন। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।